এই এসে মাস্টার্সে যখন আমার ভাইবা হচ্ছিল তখন ওই রংপুর কারমাইকেলের যে টিচার আমার ভাইবা নিচ্ছিল, মানে আমি দিলীপ স্যার ছিল, দিলীপ স্যার চলে গেল আর কি। মানে আমিও লজ্জা পাচ্ছিলাম যে যদি আমার ভুল হয় তাহলে তো সম্মান চলে যাবে, ওই স্যার তো দূরের থেকে এসে ভুল হইলে কোনো সমস্যা নেই, কিন্তু আমার স্যারের সামনে যদি আমার ভুল হয় তাহলে তো লজ্জার ব্যাপার। স্যার চলে গেল, এর মুহূর্তে আপনি ঢুকলেন, আপনি আমার পাশে বসলেন। তাই স্যার আমার অনেক প্রশ্ন করছে, আমি সবই পারছি, কিন্তু একটা প্রশ্ন করলো কি যে হিটলারের উপাধি কি ছিল, আমি এটা পারতেছিলাম না, মানে আমি যেন কেমন ঘাবড়াই গেছি। এই মুহূর্তে আপনি বললেন কি বিশ্ববিদ্যালয়ের প্রধানকে কি বলা হয়, তখন আমার মনে পড়ে গেল, তখন আমি বলে দিলাম যে চ্যান্সেলর উপাধি ছিল। আমি এইটা আমি প্রায়ই বলি স্যার, এটা আমার খুব মনে পড়ে যে স্যার এটা আমাকে মানে কিভাবে টেকনিকে আমাকে এই কথাটা বুঝাই দিল। আমি আমার ছাত্রছাত্রীদের সামনে সাথে শেয়ার করি কথাগুলো।
তোমাদের কথা আমি খুব মনে করি, তোমাদের কিছু ছাত্র ছিল প্রত্যেক ব্যাচেরই, তার মধ্যে তোমাদের ব্যাচে তুমি, হাবিব টাবিব ছিল, বাদল, রফিক, হ্যাঁ প্রিয়।
বাদল, হাবিব, রফিক।
আমি ছাত্রদের বন্ধুর মধ্যে মিশতাম, আমি বা অতিরিক্ত ই করার প্রশ্রয় দিতাম না, কিন্তু আবার যারা ভালো তাদের সাথে বন্ধুর মতো মিশতাম।
জি স্যার, আমি তো স্যার আপনার অনেক চালাইছি, নোট করে দিতাম, নোটগুলো দেখতেন কষ্ট করে, 2 দিন 3 দিন পরে আবার দিতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার আমারে বলতেন কি সাহিত্যিক কবিতা বাংলায় ভর্তি হইতি, ইতিহাসে সাহিত্য লেখাইছো।
হ্যাঁ,
এই কথাগুলো আমি খুব মনে করি।
চেষ্টা করছি। আমি কোনদিন নোট ব্যবসা করিনি, কেউ বলতে পারবে না টাকা নিয়েছি অনেক।
না না স্যার, আমরা করছি, বলছেন যে তোমরা নিজেরা করো, আমি দেখে দিব।
হ্যাঁ, আমি দেখে দেখে দেবো। হ্যাঁ, আজ একটা ক্লাসে দিয়ে দিয়েছি যারা কঠিন সেটা অনেক স্যারা নোটের ব্যবসা করতো, বিক্রি করতো।
জি স্যার, জি
আমি কখনো কোনো ছাত্রের সাথে আমার ছাত্র তো ছাত্র, সেই জন্য আল্লাহ তোমাদের দোয়ায় আমাকে অনেক ভালো রেখেছে, ভালো আছি।
জি স্যার,
আমি জীবনে অন্যের সাথে আপোষ করিনি, সেগুলি চলে আসছে।
জি স্যার,
তোমরাও সেটা কখনো অন্যের সাথে আপোষ করো, দুর্নীতি করো, হারাম পয়সা স্পর্শ করবো না, যা আল্লাহ ভালো চালাই নেবে, ঠিকই চালাই নেবে, জীবনে স্পর্শ করবো।
জি স্যার। আমি ওই এটা স্যার, আমার দুটো ছেলে হাফেজ, বড় আমার দুটো ছেলে, দুটো ছেলেই হাফেজ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
বড় ছেলেটা হাটহাজারী মাদ্রাসা থেকে মেশকাত শেষ করলো, এই যে আজকে যাচ্ছে দাওরায় ভর্তি হবে। ও একটু বাহিরে লেখাপড়া করার জন্য যাবে, হয় আল হাজার অথবা মদিনা। দোয়া করবেন আমার ছেলের জন্য। ও এসএসসিও পাশ করছে, আবার সাথে ইন্টার পরীক্ষাও দিবে এই কুরবানির পরে, মানে দুটোই একসাথে। আমি ওটাই
তুমি ছিলে কোন ব্যাচে? মাস্টার্স কোন ব্যাচ?
মাস্টার্স, আমরা 95-96 অনার্সের ব্যাচ। আমাদের তো পরীক্ষা হলো ওই যে 2001-এ, যে মাস্টার্স পরীক্ষা হলো 2001-এ যে।
আমার ছাত্র বাদশাহ আলমগীর, অনেকদিন পর পেলাম, খুব ভালো লাগলো, খুবই মনটা আমার ভরে গেল। আসলে ছাত্র আসলে শিক্ষকের কাছে প্রত্যেক শিক্ষকেরই মনটা একটা অন্যরকম লাগে, ভালো লাগে। এবং মনে করে আসছে বাদশাহ আলমগীর, ওরা আমার খুব প্রিয় ছাত্র ছিল, বেশ যারা থাকে তাদের মধ্যে, এবং ও আসলে আমি খুব খুশি হয়েছি। অনেক আশীর্বাদ, অনেক দোয়া। তোমাদের সাথে আমার অনেক স্মৃতি। শিক্ষক হিসেবে এইটাই ছাত্র শিক্ষকের পাওনা ছাত্রের কাছ থেকে, যা মনে করে আসে। ভালোবাসতাম বলেই আসছো, সেই ভালোবাসাটা নিয়ে আজীবন আসবা, দোয়া করবা যেখান থাকি। আমাদের বয়স হয়ে গেছে, তোমাদের দোয়া, তোমাদের আশীর্বাদ, তোমাদের সহযোগিতা সবসময়ের জন্য আমাদের বন্ধুর মতো থাকবে, এটাই কামনা করি।
জি স্যার, আমাদের জন্য।